এই মুহূর্তের সব থেকে বড় খবর, 40 ডিগ্রি অতীত, রাত পোহালেই দুর্যোগ, ভয়ঙ্কর গরমে ফুটবে কলকাতা সহ দক্ষিণবঙ্গ, জারি রইল সতর্কতা। ঝড় বৃষ্টির পালা শেষ, এবার ফের তাপপ্রবাহের চোখ রাঙানি ফিরবে দক্ষিণবঙ্গ সহ গোটা রাজ্যে, এমনই পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, এবার ফের হুড়মুড়িয়ে বাড়তে পারে গরমের তাপমাত্রা। এই সপ্তাহের শেষেই দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। গত 3-4 দিনে বেশ কিছুটা বেড়েছে তাপমাত্রা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 2 দিনের মধ্যেই তাপমাত্রা আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। চলতি সপ্তাহে 3 থেকে 5 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস রয়েছে বাংলার এই জেলাগুলিতে। পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা পেরোবে 40 ডিগ্রি সেলসিয়াস। এদিকে শনিবার ও রবিবার দক্ষিণবঙ্গের 4 জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। এই দুদিনে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম ও পশ্চিম বর্ধমান এই 4 জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা দিয়েছে হাওয়া অফিস। শুক্রবার ও শনিবার কলকাতা অসহ্যকর গরম থাকতে পারে। কলকাতায়ও বজায় থাকবে আর্দ্রতাজনিত অস্বস্তি। এরপর রবিবার পরিস্থিতির বদল হতে পারে। 19শে মে থেকে ফের ভিজবে দক্ষিণবঙ্গ। 19শে মে বৃষ্টির সম্ভাবনা মুর্শিদাবাদ এবং বীরভূম জেলায়। এরপর 20 তারিখ পঞ্চম দফা ভোটের দিন বজ্রপাত সহ বৃষ্টি কলকাতা ও দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হবে। এরপর 21 তারিখ দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে। এদিন বেশি বৃষ্টির সম্ভাবনা হুগলি, পূর্ব ও পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম এবং নদিয়া জেলায়। কাল থেকে তাপমাত্রা বাড়বে উত্তরবঙ্গেও। উত্তরবঙ্গ সমতলের পাশাপাশি পার্বত্য এলাকাতেও গরম ও অস্বস্তি বজায় থাকবে, তবে বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। আগামীকাল 17 তারিখ উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।